Hi friend, welcome to Teeya Vlogs. আজকে হচ্ছে সরস্বতী পুজো। এই সরস্বতী পুজোয় আজকে তিয়ার প্রথম হাতে খড়ি হবে। দেখো তিয়া সকালবেলা উঠে একদম রেডি হয়ে শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে বসে আছে। ও এখন হাতে খড়ি দেবে, এখন অঞ্জলি চলছে, এরপর তিয়ার হাতে খড়ি শুরু হবে। দেখো সুন্দর হাতে ফুল বেলপাতা নিয়ে বসে অঞ্জলি দিচ্ছে। তিয়ার যেহেতু আজকে হাতে খড়ি, তো ওর জন্য স্লেটটাকে আমি বেশ সুন্দর করে লেস লাগিয়ে সাজিয়েছিলাম। দেখো একটু মানে ভালো যাতে হয় দেখতে, তাই জন্য। দেখো এখনো অঞ্জলি চলছে। এই অঞ্জলি দেওয়ার পরই আমাদের তিয়ার হাতে খড়ি হবে। তিয়া তো খুবই এক্সাইটেড, ও স্লেটে ও আ লিখবে, কি মজা ওর।
নমো নিত্যং সরস্বতী নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানভ্য এবচ এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো সরস্বতী নমো।
এই যে তিয়ার হাতে খড়ির জন্য ওর হাতে এখন মানে কি বলে চকটাকে দেওয়া হচ্ছে, কিছুতেই তো নেবে না, মানে ঠাকুর মশাইয়ের হাত থেকে তো নেবেই না, ভয় পাচ্ছিল। তারপরে আমার হাত দিয়ে ওর কোনো মতে নিয়েছে বুঝিয়ে ঠুজিয়ে, তারপরে ঠাকুরমশাই ওর হাত ধরে রেখেছিল, আমি অ আ লেখাচ্ছিলাম। দেখো সুন্দর লিখছিল। এই শুরু হলো লেখাপড়া, এখন কবে যে শেষ হবে লেখাপড়া কেউই জানে না। আশা করি ওর লেখাপড়ার জীবন অনেক উন্নতি হোক, জীবনে অনেক উন্নতি করুক, এটাই কামনা করি যেন।
A B C D, তারপরে ক
1 2 লেখো।
খ গ ঘ, আবার লাগবে ওয়ান।
1।
বলো, মুখে বলতে হবে।
বলো।
ওয়ান,
1,
সব জানে, 7 অব্দি নিজে জানে।
ও টু,
এই
এক 3 3।
থ্রি, ফোর,
3।
4,
হ্যাঁ বল বনে বল,
বাস ব্যাস ব্যাস,
ঠিক আছে, হয়েছে?
এবারে বল।
1 2 লেখো।
4, বলো বলো।
চার,
বলে আমার পড়া থেকে আমার বোর্ডটা ছোট হয়ে
5।
পাঁচ।
গেল,
না, একটু মাথা ঠাকাও, একটু মাথা ঠাকাও, নমস্কার করো, নমস্কার
এত পড়া
বসো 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 বসো।
করো। হ্যাঁ ব্যাস।
পেন্সিল দিয়ে দেখো। হ্যাঁ।
ঘন্টা ঘন্টা বাজাচ্ছে।
দেখো তিয়ার হাতে খড়ি সুন্দর মতন হয়ে গেল। এরপর আরতি হচ্ছে। দেখো তিয়া বসে বসে দেখছে, দেখো কি সুন্দর মনোযোগ দিয়ে দেখছে কি করছে ঠাকুর মশাই। তো আমাদের পুজো দেখো হয়ে গেল, এখন সব প্রসাদ খাবে। দেখো তিয়া প্রসাদ খাওয়ার জন্য এগিয়ে যাচ্ছে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে সবাই আমাদের সাথে থাকো আর তিয়াকে অনেক অনেক আশীর্বাদ করো। টাটা সবাইকে।
সন্দেশ দিল।